আমরা যে বিষয়গুলো গুরুত্ব দিচ্ছি, অবিলম্বে সকল শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ চাই। দ্বিতীয় যে কথা,
সেই মর্মে কোনো ডেপুটেশন দিয়েছেন?
আমরা অনেকবার ডেপুটেশন জেলা বিদ্যালয় পরিদর্শক, বিকাশ ভবনে শিক্ষা দপ্তরে, মধ্যশিক্ষা পর্ষদে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে, স্কুল সার্ভিস কমিশন সেন্ট্রাল অফিসে আমরা বারে বারে ডেপুটেশন দিয়েছি। এই কিছুদিন আগেও আমরা বিকাশ ভবন চলো, 12ই আগস্টে বিকাশ ভবন চলো অভিযানের ডাক দিয়েছিলাম। সেখানেও হাজারের বেশি প্রধান শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন এ বিষয়ে, কিন্তু এখনও আমরা সুরাহা পাইনি।
রেশিওটা কি রয়েছে এখন বর্তমানে?
এখন যা সরকারি এনইপি অনুযায়ী, ন্যাশনাল যে এডুকেশন পলিসি, যেখানে থাকার কথা 1:35, আমরা সেখানে এই মুহূর্তে আছি শতাধিক, 1 is to more than 100। তো এই অবস্থায় দাঁড়িয়ে শিক্ষক নেই স্কুলগুলোতে, সেটা যেন থাকে স্কুলের স্বাধিকার রক্ষা, অর্থাৎ স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো অস্তিত্বই নেই, যেন একবারে এক্সিস্টেন্স নেই, পুরোটাই সেন্ট্রালি কন্ট্রোল হচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদ করছে, তার খামখেয়ালিপনায় আমরা চলছি। কলকাতায় বৃষ্টি হলে সারা রাজ্যে ছুটি ঘোষণা করে দেওয়া হয়। এই ধরনের কাজ চলতে পারে না। এগুলো বেশ সমবেতন বা কেউ কেউ কমও পাচ্ছেন কোথাও কোথাও, তাদের একটা ইনক্রিমেন্ট দেওয়া হতো। 27/2/2009-এর পর থেকে আপগ্রেডেড স্কুলের সেই ইনক্রিমেন্ট 2017 সালে এসে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে একের পর এক যে বঞ্চনা চলছে প্রধান শিক্ষকদের, কথায় কথায় তাদের শোকজ, ম্যানেজিং কমিটির যে কার্যকারিতা, তার যে প্রেসিডেন্ট রয়েছেন বা ম্যানেজিং কমিটির সদস্য আসছেন, তারা রাজনৈতিক দলের মদতপুষ্ট কিছু গুন্ডা মানুষ আসছেন, শিক্ষা অনুরাগী শিক্ষাবিদ মানুষ আসছেন না। সেটাও আমরা চাইছি সংশোধন হোক। আমরা আগামী দিনে আমাদের যে ডিগনিটি নিয়ে যে লড়াই, প্রধান শিক্ষকদের সহ স্কুলকে বাঁচানোর লড়াই, সাধারণের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর লড়াইয়ে সামিল হয়েছি। এই প্রথম স্বাধীনতার আগে পরে প্রায় 4500 প্রধান শিক্ষক শিক্ষিকা একত্রিত যে প্ল্যাটফর্ম, সেটা আমাদের ধারণা আজকে সম্মেলনে আলোচিত হচ্ছে যে আগামী দিনে এই যে বিষয়গুলো আমরা দাবিগুলো রয়েছে, সেই দাবি পূরণে স্বচ্ছতার সঙ্গে এগোবো আন্দোলন করে। এবং হেড স্যার ম্যাডাম যেখানে যিনি আক্রান্ত হচ্ছেন, শিক্ষা প্রতিষ্ঠানের যে উপর যে আক্রমণ শানিত হয় বিভিন্ন জায়গায়, কেউ অসুস্থ হয়, সেটা এই সংগঠন ছাড়া কেউ থাকে না। আপনি
একজন প্রধান শিক্ষক 10 বছর শিক্ষকতা করে এসেছেন, আগে শিক্ষক তারপরে প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকতা করতে এসেছেন মানে তিনি পড়াবেন না, তিনি শুধু ওই ডিআই অফিস যাবেন, এসআই অফিস যাবেন, স্কুলে থাকবেন না, তিনি তার সহশিক্ষকদের সঙ্গে বৈরিতা পালন করবেন, এটা হতে পারে না। প্রধান শিক্ষক বিদ্যালয়ে থাকবে, প্রধান শিক্ষক ক্লাস নেবে, প্রধান শিক্ষক বিদ্যালয় পরিচালনা করবে, অর্থাৎ সার্বিকভাবে তার সমাজে কিন্তু তার একটা সেই জায়গাটা সমাজে তাকে মানুষ চিনবে। ছাত্রছাত্রী অনেক জায়গায় আমি জানি, রাজ্য স্তরে আমরা কাজ করতে গিয়ে দেখেছি অনেক প্রধান শিক্ষককে ছাত্রছাত্রী চেনে না, এরকমও আমাদের কাছে অভিজ্ঞতা এসেছে। ফলে প্রধান শিক্ষক তিনি চেয়ারে বসলেন, আবার স্কুল শেষ হয়ে যাওয়ার পর তিনি চলে গেলেন, এরকম আমি এই জায়গাটা বলতে চেয়েছি। এটা কিন্তু সমাজের অংশ, প্রধান শিক্ষক মানে একটা অন্য গ্রহের প্রজাতি নয়। আমরা বিদ্যালয় স্তরে কাজ করি, আমাদের সংগঠন আছে যেটা, এই সংগঠন শুধুমাত্র পেশাভিত্তিক এটা আমরা কখনো বলি না। একটা পেশার দাবিতে আমরা আন্দোলন করেছি ঠিকই, কিন্তু সামাজিক দায়বদ্ধতা আমাদের আছে, সেটা আমাদের করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস যেটা ক্ষুদ্র সমাজ, মানে school is the miniature form of society, তাহলে সেই জায়গাটা স্কুলটাকে আমাদের আগে দেখতে হবে।
দারুণ। মিড ডে মিল নামক এমন একটা প্রকল্প, যে প্রকল্পতে সব থেকে বেশি জব্দ করা যায় হেডমাস্টার মশাইকে, আর কিচ্ছু পারা যায় না। আপনি কি জানেন জাইগান্টিক ওয়েতে প্রধান শিক্ষকদের উপরে যে কাজ পাবলিক সেক্টরে হওয়ার কথা, বিডিও অফিসে হওয়ার কথা, পঞ্চায়েতে হওয়ার কথা, সেগুলো সব এখন বিদ্যালয়ের ঘাড়ে চাপিয়েছে। প্রধান শিক্ষক এখন পড়ানোর সময় নেই, 17টা সরকারি প্রকল্প নিয়ে নাজেহাল, প্রত্যেক দিন চাল ডালের হিসাব, তথ্য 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 পাঠাও, কখন পড়াবে হেডমাস্টার মশাই? ট্যাবের ইউসি দেন, অমুক ইউসি দেন, তুমুক ইউসি দেন। এটা কি স্কুল লেভেলের কাজ? না। কিন্তু তবুও সমাজের কথা ভেবে, ছাত্রছাত্রীদের কথা ভেবে আমরা সুনিপুণভাবে করছি। অজস্র উদাহরণ আছে যে এই বিদ্যালয় স্তর থেকে, বেসরকারি না, এই সরকারি লেভেল থেকেই অনেক অজস্র উদাহরণ দিতে পারি যারা দেশের বিভিন্ন
86% এখনো ডিপেন্ডেন্ট।
86% ডিপেন্ডেন্ট আমাদের উপরে এখনও। বেসরকারি সেইটা মাথায় সেই দিকে যাচ্ছে। আমরা সরকারের কাছে এটাই আমাদের অনুরোধ যে যে কোনো মূল্যে হোক এই সরকারি ব্যবস্থায় যে সর্বশিক্ষা মিশন তৈরি হয়েছে সারা দেশে, যে অবৈতনিক শিক্ষা প্রত্যেকটি 18 বছর 16 বছরের নিচে সমস্ত ছেলেমেয়েকে পৌঁছে দিতে হবে, এই ব্যবস্থাকে আরও সুচারু করার জন্য আমাদের সঙ্গে বসুন। আমাদের
আসলে এত বেশি সরকারি কাজের চাপে এবং দিনে রাতে ছুটির দিনেও, মানে এই যে পুজোর ছুটি চলে গেল, পুজোর ছুটির মাঝেও বিভিন্ন রকম সরকারি দপ্তর থেকে বিভিন্ন রকম কাজের ফরমান চলে আসছে। সে কারণে প্রধান শিক্ষকরা সবসময় মানসিক চাপে আছে। আর স্কুল চলাকালীন এতগুলি প্রকল্প চলে, যাতে প্রধান শিক্ষককে প্রত্যেকটা ক্ষেত্রে কিছু ত্রুটি হলেই প্রধান শিক্ষকরা দায়ী হয়ে যাচ্ছেন। সেই জায়গায় যে পঠন পাঠনটা যে মুখ্য উদ্দেশ্য, শিক্ষক তার নামের পাশে যে শিক্ষক তিনি অন্তত কিছু ক্লাস নেবেন, সেই ক্লাস নেওয়ার জায়গা থেকে প্রধান শিক্ষকরা মানে ইচ্ছে থাকলেও নিতে পারছেন না এই জায়গাটায়। আর প্রধান শিক্ষক যদি ক্লাস নিতে না চান তখন সহ শিক্ষকরাও সেখানে ফাঁকি দেবেন। এই
Smart News Bangla.
Smart News Bangla.